তো আজকে যেই লেভেলে রোদটা দিছে জানি না সেদ্ধ হব না পোড়া যাব কি হব জানি না। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। শেফালিরা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। যাই হোক, কিছু দেখাতে পারি কিনা জানি না, কারণ এত গরম এত গরম এত গরম, গরমে কি করব বলো, দিশা দেবো পারছি না। তো যাই হোক, তাও চলো পেটটা ভরানোর জন্য যেটা কিছু করতে লাগে সেটাই করবো। তো তার মধ্যে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে?
তো এই দেখো আমি বসে পড়লাম এই যে চালগুলো ঝাড়তে। তো চলো ঝাড়ে টাড়ে রাখলে পরে ভালো, বেশ ভালো। কারণ হচ্ছে ঝাড়তে লাগতেছে, এটা হচ্ছে রেশনের চাল। তো চালটা দেখো একদম দেখতে কিন্তু সেই চকচকা, মনে হচ্ছে না যে এটা রেশনের চাল। তা আমরা যেই চালটা খাই রেশনের, এই যে প্যাকেটটা দেখতেছি কিন্তু আমরা এই প্যাকেট এই প্যাকেটটাই খাই। তো এইটাতে রেশন আনছে। তো যাই হোক, চালটা এত সুন্দর এইবার মানে একদম বলার মতো না। তো ঝাড়ে টাড়ে রাখলে পরে মানে রান্না করার সময় সুবিধা, ফটাফট কৌটো দিয়ে নিবো আর ধুবো, আর নাহলে পরে দিকদারি হয়ে যায় রান্না করার সময়। এই জন্য এই যে ঝাড়ে বুঝে রাখতেছি। তো তারপর চলে আসলাম এই যে কাপড়গুলো কিছু কিছু ধুইলাম, আরও কিছু বাকি আছে। আর আজকের যে রোদটা একদম বাপরে বাপ, মানে একদম বলার মতো না, মানে ইচ্ছা করতেছে না যে ঘর থেকে বাইরে বের হই, এত রোদ। কয়দিন ধরে দিল বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই যে দুই দিন ধরে দিচ্ছে এত রোদ, মানে একদম বলার মতো না, বাইরে বের হওয়া যাচ্ছে না এত রোদ। তো যাই হোক, দেখা যাক কতটুকু শেয়ার করতে পারি।
তো হইলো রান্না বাড়া। চলো একটু তোমাদের দেখিয়ে দিই কি রান্না করলাম শর্টকাট। আর যেহেতু আজকে এখনও বাজার আসেনি, এর জন্য ও বাজার আসতে আজকে দেরি আছে। যাই হোক, যেটা রান্না করছি সেটাই চলো দেখিয়ে দিই তোমাদের। তো এই যে চিংড়ি মাছ, শাল ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একটু ভাজাভাজি করে নিয়ে এই যে বাটা। আর এখানে হলো তোমার হচ্ছে সয়াবিন আর আলুর তরকারি। তো চলো এই হলো রান্না বাড়া। তো চলো ব্লগটা এইটুকুনি ব্লগ দিলাম, ঠিক আছে? ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, ঠিক আছে? তো টাটা, আবার দেখা হচ্ছে কালকে নেক্সট।